সাত দশক ধরে দেশকে তোষণের রাজনীতি হাতিয়ার করে দেশকে জেতার চেষ্টা করেছে কংগ্রেস। বিজেপি এর বিরুদ্ধে লড়াই করে ক্ষমতায় এসেছে এবং দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকাশের বার্তা, অর্থাৎ কোনো সম্প্রদায় নয়, appeasement of none, development of all, এই নীতি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী কাজ করেছেন এবং কংগ্রেস তার জন্য বারবার পরাজিত হচ্ছে। কিন্তু কংগ্রেস এখনো শিক্ষা লাভ করেনি। কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তারা একত্রে আবার এই তোষণের নীতিতে আবার দেশকে আবদ্ধ করার চেষ্টা করছে। কি কি বলছে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের সেই ম্যানিফেস্টোতে? বলছে যে আপনারা, আমরা গরিব মানুষেরা যারা পোস্ট অফিসে যে স্বল্প সঞ্চয় করে রেখেছি, সেই স্বল্প সঞ্চয়ে চার লাখ টাকার উপরে যাদেরই টাকা আছে সেই টাকা কংগ্রেস সরকার নিয়ে নেবে, তৃণমূল কংগ্রেস সরকার নিয়ে নেবে যদি তাদের সরকার গঠন হয়। এবং সব কিছুর উপরে আপনার বাড়ি, আপনার সম্পত্তি, সেই সম্পত্তিতে কংগ্রেসের নজর থাকবে। কংগ্রেস নেতৃত্বে যে সরকার তৈরি হবে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তাদের নজর থাকবে। শুধু তাই নয়, এমনকি আমাদের মায়েরা, বোনেরা, ঠাকুমা, মাসিমা যে ইয়ে তারা মঙ্গলসূত্র থেকে শুরু করে যে সোনার গয়না তারা রাখে বাড়িতে, তার প্রতিও কংগ্রেস সরকার এবং তৃণমূল কংগ্রেস সরকার অর্থাৎ ইন্ডি জোটের সরকার, সেই ইন্ডি জোটের সরকার এই সোনাদানার উপর নজর রাখবে এবং নির্দিষ্ট পরিমাণের বেশি সোনাদানা হলে সেই সোনাদানা নিয়ে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিলি করে দেবে। এবং আপনার সম্পত্তিতে কংগ্রেস মনে করছে যে তাদের জন্মসিদ্ধ বা ইন্ডি জোট, তৃণমূল কংগ্রেস মনে করছে তাদের জন্মসূত্রে অধিকার আছে এবং সেই সম্পত্তি তারা দখল করে নেবে। চাকরি করা যে ব্যক্তি যারা ফিক্সড ডিপোজিট করে, সঞ্চয় করে, সেটার উপরেও এই সরকার, ইন্ডি সরকার অর্থাৎ কংগ্রেস এবং তৃণমূলের যৌথ সরকার, তারা নজর রাখবে এবং সেই টাকা প্রয়োজনে কবজা করে নেবে। পৈতৃক সম্পত্তি যেরকম মাওবাদী কমিউনিস্টরা করে, আমরা জানতাম যে আপনাদের পৈতৃক পুরুষ সম্পত্তি আমাদের সবার থাকে। আমার বাবা যে রোজগার করে গেছে, যে আছেন রোজগার করেছেন, মা যে রোজগার করেছেন, তার উত্তরাধিকার সূত্রে আমি মালিক হব, আপনারা আপনাদের পিতা মাতার সম্পত্তির মালিক হবেন। কিন্তু এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির উপরে কংগ্রেসের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত যে ইন্ডি জোটের ইন্ডি সরকারের কথা ভাবা হচ্ছে, সেই সরকার নজর রাখবে এবং সেই সম্পত্তিকে নিয়ে তারা ভাগ করে দেবে কমিউনিস্টদের মতো। সব থেকে চিন্তার বিষয়, আমাদের সমাজের এসসি এবং এসটি হিন্দু যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব আছে, সাঁওতাল, আদিবাসী, জনজাতির যারা মানুষ আছে তাদের জন্য বিপদে। তারা বলেছে এই যে ইন্ডি জোটের সরকার, তৃণমূল কংগ্রেসের কেন্দ্রের সরকার তৈরি হলে, কংগ্রেসের সরকার তৈরি হলে এদের ফিফটি পার্সেন্ট সংরক্ষণ নিয়ে নেওয়া হবে এবং তা সংখ্যালঘুদের মধ্যে, অর্থাৎ এক কথায় মুসলিমদের মধ্যে দিয়ে দেওয়া হবে। এসসি এসটিদের রিজার্ভেশন কেড়ে নেবে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস কেড়ে নিয়ে তা মুসলিমদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে বলে তারা ঠিক করেছে তাদের সংকল্পপত্রে। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পাঁচই এপ্রিল কংগ্রেসের ঘোষণাপত্র সাংবাদিকদের কাছে প্রকাশ করার সময় রাহুল গান্ধী বলেন যে গোটা দেশের উনি নাকি এক্স রে করবেন, করে বিভিন্ন সংস্থায় কত শতাংশ মানুষ আছে তার বিশ্লেষণ করে সংখ্যালঘুদেরকে সেখানে বেশি বেশি চাকরি দেবেন, যোগ্যতা থাকুক না থাকুক। অর্থাৎ আপনার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে সংখ্যালঘু মাস্টারমশাই যদি কম থাকে, সেখানে তার যোগ্যতা থাকুক না থাকুক তাকে মাস্টারমশাই দিয়ে দেওয়া হবে একজন কাউকে। রাহুল গান্ধীর এই যে চিন্তা ভাবনা, সে যে চিন্তা ভাবনা মনে তারা মনে করছে যে আপনার আমার জমানো সম্পত্তি। রাহুল গান্ধীর চিন্তা ভাবনা মানে আপনারা বারবার মনে রাখবেন, এটা তৃণমূল কংগ্রেস, রাহুল গান্ধী, সিপিএম সব কিন্তু এক দিল্লিতে। এবং রাহুল গান্ধী যেটা বলছেন তার প্রতি তৃণমূলের এবং সিপিএমেরও সায় আছে। তারা পরিষ্কার বলছে যে সমস্ত সম্পত্তি বিশ্লেষণ করে দেখা হবে এবং চাকরি থেকে শুরু করে সমস্ত কিছু যে শুভ সুযোগ সুবিধে তা জনসংখ্যার ভিত্তিতে দেওয়া হবে। অর্থাৎ আপনি দুটো সন্তান নিচ্ছেন, আপনি আপনার দেশের কথা ভেবে, জনসাধারণের কথা ভেবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করছেন, তার ক্রেডিট আপনাকে দেওয়া হবে না। উল্টে যে ব্যক্তি দশটা পনেরোটা করে বাচ্চা নিচ্ছে তাকে আপনার সম্পত্তির ভাগ দিয়ে দেওয়া হবে, আপনার জমানো টাকা নিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে, আপনার যে আর্থিক সুবিধে পাওয়ার কথা সেইটা তাকে দিয়ে দেওয়া হবে। আপনার পরিবার চাকরি পাওয়ার পরিবর্তে সেই পরিবার যার দশটা ছেলে মেয়ে তারা চাকরি পাবে। এবং কংগ্রেস এর আগে উনিশশো ষাট এবং সত্তর দশকে একটা আইন পাশ করেছিল, যার মাধ্যমে আপনার সম্পত্তির যে জমা ফিক্সড ডিপোজিট আপনি করেন পোস্ট অফিসে, ব্যাংকে, সে সময় পোস্ট অফিস সেই মানুষ বেশি করতো, সেই সম্পত্তির একটা অংশ কিন্তু সরকারের কাছে চলে যায়। জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধী উনিশশো তিয়াত্তর এবং তেষট্টি সালে কম্পালসারি ডিপোজিট স্কিম অ্যাক্ট, যার মাধ্যমে তিন থেকে পাঁচ বছরে আপনার যে সঞ্চিত অর্থ তার আঠারো শতাংশ সরকারকে দিতে দিয়ে জমা দিতে হবে, এই নিয়ম করেছিলেন। এবং তাৎপর্যপূর্ণভাবে উনিশশো সত্তরের দশকে কেন্দ্রীয় সরকারকে এই যে নিয়ে এই যে সূচি, এই যে নিয়ম, এই নিয়ম করার বুদ্ধি কিন্তু দেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং সেই সময় যার অর্থনীতিবিদ হিসেবে যার পরিচিতি ছিলেন মাননীয় মনমোহন সিং। তাই আমাদেরকে আমার মনে হয় আরও বেশি সচেতন হতে হবে, না হলে রাহুল গান্ধীর নেতৃত্বে, এই যে মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী এদের নেতৃত্বে যে জোট তৈরি হয়েছে, সেই জোট একটি সীমার পর আপনাদের আমাদের আয় করা সমস্ত সম্পত্তি, সেই সম্পত্তি মানুষের কাছ থেকে নিয়ে সরকারের কাছ থেকে সরকারের কাছে প্রথমে নেবে এবং তারপরে রোহিঙ্গাদেরকে এবং অন্যান্যদেরকে ভাগ করে দিয়ে দেবে। একসময় মনমোহন সিং বলেছিলেন যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন যে দেশের সম্পদের উপরে সবার প্রথম অধিকার নাকি সংখ্যালঘুদের। কোন আইন বা কোন নিয়ম থেকে বলেছিলেন আমরা এখনো বুঝতে পারিনি, জানি না। আমার মনে হচ্ছে সেটাই বাস্তবায়িত করার কথা ভাবা হচ্ছে এবং শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্টদের রিজার্ভেশন বন্ধ করে দিয়ে মুসলিমদের রিজার্ভেশন দেওয়া হবে, পনেরো শতাংশ রিজার্ভেশন দেওয়া হবে। কারণ মাথায় রাখবেন, আমাদের সংবিধান বলছে পঞ্চাশ শতাংশের বেশি রিজার্ভেশন দেওয়া সম্ভব নয়। তো পঞ্চাশ শতাংশ রিজার্ভেশন অলরেডি আমরা পূর্ণ করে গেছি। এবার যদি পনেরো শতাংশ সংখ্যালঘুদের রিজার্ভেশন দিতে হয়, তাহলে এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ বন্ধ করে কেটে বাদ দিয়ে তবে তাদেরকে সংরক্ষণ দিতে হবে এবং তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস সেটা করতে চাইছে। তাই আমরা মনে করি যে এই যে কংগ্রেসের যে চিন্তাধারা, যে সাধারণ মানুষ, দলিত, আদিবাসী এদের যে সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে মুসলিমদের মধ্যে, সংখ্যালঘুদের মধ্যে ভাগ করে দেওয়ার যে চিন্তাভাবনা কংগ্রেস নিয়েছে, তৃণমূল কংগ্রেস নিয়েছে, আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা পশ্চিমবঙ্গের জনগণকে আশ্বস্ত করছি, আপনারা পাশে থাকুন, সর্বতোভাবে আমরা এর বিরুদ্ধে লড়াই করব। আপনাদের অর্জিত সম্পত্তি, আপনাদের অধিকার আমরা কোনোভাবেই তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসকে ছিনিয়ে নিতে দেব না। কোনোভাবেই এসসি এসটিদের রিজার্ভেশন পনেরো শতাংশ কমিয়ে সংখ্যালঘুদের দেয়া আমরা অ্যাকসেপ্ট করব না এবং তার বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলবে এবং রাহুল গান্ধী এবং মমতা ব্যানার্জিকে আমরা বাধ্য করব তাদের এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।